বিড়ি সিগারেটের অভ্যাস যাদের ছেড়ে দেন বাবা আমার অনুরোধ রাগ হইেন না আপনি হিম্মত করলে পারবেন চাচা বিড়ি সিগারেট আগুন আগুন মানুষের প্রিয় হইতে পারে না দুই নাম্বার ঠিক কইও না বিড়ি সিগারেট দুর্গন্ধ দুর্গন্ধ কোন সুস্থ স্বাভাবিক পেশাব পায়খানার দুর্গন্ধ কোনো স্বাভাবিক মানুষের প্রিয় হইতে পারে না ঠিক বিড়ি সিগারেট দুর্গন্ধ দুর্গন্ধ কোন মানুষের স্বাভাবিক মানুষের কাছে পছন্দনীয় হইতে পারে না এটা আপনার অসুস্থতা আপনি আপনার এটা অসুস্থতা আপনার মানসিক বিকৃতি এটা নাহলে আপনি দুর্গন্ধকে নিয়ে প্রতিনিয়ত নাকে মুখে ঢুকাইতেছেন আগুনকে প্রতিনিয়ত নাকে মুখে ঢুকাইতেছেন এটা তো অগ্নি পূজকের চিহ্ন হইতে পারে ইমানদারের চিহ্ন হইতে পারে আর আমার একটা কথা শেষ চাচার আর আগ না আপনাদেরকে বলি বছর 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 যারা বিড়ি সিগারেট খাইয়া খাইয়া জীবন শেষ করলেন আচ্ছা কবরে যাওয়ার পরে যদি ফেরেস্তা বলে মনে করেন একটা চিন্তা করেন না কবরের ফেরেশতা যদি বলে চাচা আমনের রে আমি দেখছি